রাজশাহী শহরে অবস্থিত একটি পবিত্র ও ঐতিহাসিক স্থান হজরত শাহ মাখদুম রূপোশ রাহিমাহুল্লাহ এর মাজার শরীফ। তিনি একজন প্রখ্যাত সুফি সাধক, যিনি ইসলাম প্রচারের জন্য এই ভূখণ্ডে আসেন এবং আল্লাহর প্রেমে নিমগ্ন থেকে সাধনার মাধ্যমে মানুষের হৃদয় জয় করেন। এবারে রাজশাহী সফরে খুব ইচ্ছে হলো হজরত শাহ মাখদুম এর মাজার জিয়ারত করব। তো সেই ইচ্ছে থেকেই আজকে আমাদের এই মাজার শরীফে আসা। আমরা যখন মাজারের প্রবেশ পথে পৌঁছাই, দেখি গেটের পাশে কয়েকজন দানকৃত টাকা পয়সার হিসেব নিকাশে ব্যস্ত। প্রবেশপথের পাশেই রয়েছে একটি ঐতিহাসিক ধারাবাহিকতাসূচক তালিকা। হজরত শাহ মাখদুম রাহিমাহুল্লাহ যাদের থেকে খেলাফত লাভ করেছিলেন, সেই পরম্পরা যা শেষ পর্যন্ত পৌঁছে যায় প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। মাজারের ভেতরে প্রবেশ করলে মনটা একেবারে অন্যরকম অনুভবে পূর্ণ হয়। শান্ত নিরিবিলি পরিবেশে ছায়াময় কক্ষের মাঝে রাখা হয়েছে শাহ মাখদুম রূপোশ এর পবিত্র কবর। তার পাশেই রয়েছে আরেকটি ছোট্ট কবর, যেটি সম্ভবত তাঁর কোনো এক সহযোগী বা মুরিদ এর কবর, নাম শাহ নূর। মাজারের ভিতর ও বাহিরে পরিষ্কারভাবে লেখা রয়েছে, কবরে সিজদা করা নিষেধ। তবুও দেখা যায় কিছু আগত দর্শনার্থী কবরের সামনে নতজানু হয়ে প্রার্থনা করছেন, কেউ কেউ সিজদাও করছেন, যা ইসলামের দৃষ্টিতে কঠিনতম শিরক এবং অবশ্যই পরিহারযোগ্য।
মাজার এলাকা থেকে বের হয়ে পাশেই দেখি শাহ মাখদুম রাহিমাহুল্লাহ এর হুজরাখানা। আসুন হুজরাখানা দেখতে দেখতে শোনা যাক শাহ মাখদুম এর সামান্য ঐতিহাসিক ঘটনা প্রবাহ। হযরত শাহ মাখদুম রূপোশ রহমতুল্লাহি আলাই ছিলেন একজন সুফি দরবেশ। তিনি 1400 শতাব্দীতে ইয়েমেন বা আরব ভূমি থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভারতবর্ষে আগমন করেন। বহু পথ অতিক্রম করে তিনি পুণ্ড্রবর্ধন, যা বর্তমান রাজশাহী, সেই অঞ্চলে এসে পৌঁছান। সেই সময় এই এলাকায় রাজত্ব করত এক হিন্দু তান্ত্রিক রাজা, যার নাম ইতিহাসে চন্দ্রনাথ বা চন্দ্রসেন নামে উল্লেখ রয়েছে এবং এখানে প্রচলিত ছিল নরবলি ও রক্তপান প্রথা। ইসলাম প্রচারে বাধা সৃষ্টি হলে শাহ মাখদুম বাধ্য হয়ে তান্ত্রিক রাজাদের সাথে যুদ্ধ করেন এবং পরবর্তীতে বিজয় অর্জন করে রাজশাহী অঞ্চলকে ইসলামী সভ্যতার আলোয় উদ্ভাসিত করেন। যুদ্ধ জয় করার পর তিনি এখানেই স্থায়ী হন, মসজিদ, মাদ্রাসা ও খানকাহ প্রতিষ্ঠা করেন এবং মানুষকে দাওয়াতের মাধ্যমে আল্লাহর পথে আহ্বান করতে থাকেন। এবার আসুন দেখি হুজরাখানার পাশে যে ছোট্ট কক্ষটি রয়েছে সেটিতে কি আছে। এটি একটি ঐতিহাসিক কক্ষ, যেখানে সংরক্ষিত আছে নরবলিতে ব্যবহৃত ভয়ঙ্কর সেই পাথরের যুগকাষ্ঠ এবং পানপাত্র, যা পূর্বতন তান্ত্রিকেরা নরবলির রক্ত পান করতে। মাজার প্রাঙ্গণে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছায়াদানকারী বৃক্ষরাজি এক নির্মল পরিবেশ সৃষ্টি করেছে। এদের ছায়ায় বসে কিছুক্ষণ অবস্থান করলেই অন্তরে এক অফুরন্ত শান্তির স্রোত বইতে শুরু করে। এ যেন আধ্যাত্মিক প্রশান্তির এক অপূর্ব অভিজ্ঞতা। মাজার ও হুজরাখানা ঘুরে আমরা বের হয়ে এলাম মসজিদের দিকে।
মসজিদের সামনে দেখা গেল বিশাল একটি পুকুর, চারদিকে শান বাঁধানো ঘাট, যেখানে অনেকেই গোসলে ব্যস্ত। এই পুকুর এবং তার চারপাশের প্রাকৃতিক পরিবেশও ভ্রমণকারীদের মুগ্ধ করে। এই সফর কেবল একটি ভ্রমণ ছিল না, এটি ছিল ইতিহাস, আধ্যাত্মিকতা এবং আত্মশুদ্ধির এক মিলনস্থল। হযরত শাহ মাখদুম রূপোশ রাহিমাহুল্লাহ এর মাজার শরীফ আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে একজন সত্যিকার আল্লাহওয়ালা তাঁর সাধনা ও ত্যাগের মাধ্যমে একটি জনপদের ইতিহাস বদলে দিতে পারে। আপনারা যদি কখনও রাজশাহী ভ্রমণে আসেন, তাহলে এই পবিত্র স্থানটি একবার হলেও ঘুরে দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ পাক আমাদের সকলকে সত্য পথে পরিচালিত করুন। আর শেষ করার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখছি, রাজশাহীর উপরে এর পূর্বেও আমার কয়েকটি ভিডিও চিত্র নির্মিত রয়েছে এবং এরপর ধারাবাহিকভাবে আরও বেশ কয়েকটি ভিডিও চিত্র উপস্থাপিত হবে। আশা করি সেই ভিডিও চিত্রগুলোতেও আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।